আরে ভাই, নতুন যখন বিয়া করেছেন, বউ তো বাপের বাড়ি থাকার জন্য একটু প্রেশার দিবই, বুঝতে হবে। যত প্রবাসী আছে আজ পর্যন্ত যারা যারা বিয়া করছে, বাপের বাড়ি থাকার জন্য কিন্তু বিয়া করে থুয়ে আসলে আপনার বউ একটু প্রেশার দিব বা থাকার ইচ্ছে একটু বেশি করব। আপনি একটু মাইনাস করে নেবেন। আমার বউ এরকমই আছিল, যখন বিয়া করেছি খালি বাপের বাড়ি, খালি বাপের বাড়ি। আমি আবার কি করছি, আমি কইছি তুমি এক কাজ করো, বাপের বাড়িতে থাকো, আমরা বাড়িতে থাকো, তাছাড়া আর কোনো রাস্তা নাই। কি লিগা একটা মেয়ে আমরা যখন বিদেশ থেকে যাই, আমরা খুঁজি কি জানেন, কম বয়সের মেয়ে, লেখাপড়া কম, বয়স কম, সুন্দরী হলে সারে আমরা বিয়া করি। এই যে আমাদের সবচেয়ে থেকে বড় দোষ। আর এই যে এতগুলা জিনিস খুঁজে বিয়া করার পর অল্প বয়সের মেয়েটা এই সতেরো আঠারো বছরের আগেই বিয়া করেছেন, মানে এই মেয়ে তো বাপের বাড়ি যাবার জন্য একটু প্রেশার দিব। তখন আপনি কি করবেন, তারা বুঝাবেন, তারা বলবেন তুই বাপের বাড়ি থাকো, তবে চেষ্টা করে আমরা বাড়ি থাকার জন্য। তার কষ্টগুলো শুনবেন, তার কথায় আপনি বুঝার চেষ্টা করবেন, তারা বুঝাইবেন। বিয়ার পরে একটা মেয়ে বাপের বাড়ি যা ঘন ঘন, এটার সবচেয়ে প্রথম ধাপটা হইছে যদি বাচ্চা কাচ্চা না হয় তাহলে একটু বেশি থাকার চেষ্টা করে। আর বাচ্চা কাচ্চা হইলে একটু অসুখ বিসুখ হইলে আমি বাজ্যে মুগা ভালো লাগে না, আমার আম্মার কাছে থাকুম, আমার আব্বার কাছে থাকুম, আপনি তারা বুঝাইবেন, কিন্তু প্রেশার দিয়েন না, গালাগালি করেন না, জোর জবরদস্তি করেন না। এত করে সংসারের মধ্যে ঝামেলা ছাড়া সুখ জীবন আইব না। আর নতুন বিয়া করলে বউ বাপের বাড়ি যা, সবার বই দেশে থাকলে জীবন যেত না। যেমন আমারে বলতো যে আপনি দেশে আসেন, আমার বাপের বাড়ি বছর একবার যাবো, কিন্তু আপনি বাড়িতে নাই, এখন বাপের বাড়ি গেলে ভালো লাগে। তো এই জিনিসটা একটু বুঝতে চলেন, অনুরোধ। বাপের বাড়ি ঘন ঘন যা, তাতে বেশি একটা দোষের কিছু না, তবে তার সাথে যোগাযোগ রাখেন, তারা বুঝাইবেন, সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।